বন্ধুরা, আজ আমি দেখাবো আপনাদের কিভাবে এই সুপারি গাছের পরিচর্যা করতে হয়, এই ছোট ছোট সুপারি গাছের পরিচর্যা করতে হয়, সেটাই আজ আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলুন দেখতে থাকি।
প্রথমে এভাবে গাছের গোড়াগুলোর যে ঘাসগুলো আছে সেগুলোকে মানে কোদাল দিয়ে ছেঁচে ছেঁচে পরিষ্কার করে নিতে হবে।
এখানে ছোটা।
পরিষ্কার করে নেওয়ার পর তখন এই গাছগুলোর চারিপাশ সুন্দরভাবে এভাবে কুপিয়ে কুপিয়ে মাটিগুলো আলগা করে নিতে হবে। মাটিগুলো যখন আলগা করা হবে, এই যে দেখেন কীভাবে আলগা করেছি, এদিকেও দেখেন করে ফেলেছি আলগা মাটিগুলো কোদাল দিয়ে কুপিয়ে। তো কোদাল দিয়ে কুপিয়ে আলগা করে নেওয়ার পর এগুলোতে তখন সার প্রয়োগ করতে হবে। ঠিক এভাবেই রাসায়নিক সার এখানে প্রয়োগ করা হচ্ছে। যদি জৈব সার থাকে তাহলে আরও ভালো হয়, সাথে রাসায়নিক সার। তো জৈব সার ছিল না বলতে হয়, রাসায়নিক সার এখানে প্রয়োগ করা হচ্ছে শুধু। রাসায়নিক সার প্রয়োগ শেষে তখন এভাবে পানি দিয়ে দিতে হবে। আর এভাবে পানি দিয়ে দেওয়া হয়ে গেলেই আপনার পরিচর্যা আপাতত শেষ, কাজ শেষ।